নমস্কার বন্ধুরা, Audio book by Romy চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আমি রমি। আমি আজ আপনাদের পড়ে শোনাবো thakurmarjhuli থেকে আরেকটি গল্প, রাক্ষসের বাপ খোক্ষস। ছোটবেলার সেই দিনগুলো তো আমাদের সকলেরই মনে আছে, যখন ঘুমানোর আগে ঠাকুমা দাদুর কাছে এই thakurmarjhuliর গল্পগুলো শুনতে শুনতে আমরা ঘুমাতাম। আসুন আবার সেই স্মৃতিচারণ করে সেই গল্পগুলোকেই ফিরিয়ে আনি। দনাই আর মনাই গাঁয়ের এক পাড়াতেই বাস, আত্মীয় নয় বন্ধু। একসঙ্গেই কেটে যায় সারাদিন, এক ঘরেই রাতে শুয়ে থাকে। দুইজনেরই পেশা হলো ভিক্ষা করা। ভিক্ষা করার জন্যেই একজন আরেকজনের সহকারী, তা হতেই তো হবে। একজন যে আরেকজন ছাড়া চলতেই পারে না। দনাইয়ের দুটো চোখই অন্ধ, কিচ্ছু দেখতে পায় না। আর মনাইয়ের পা দুটো খোঁড়া, হাঁটতে পারে না। একজন কানা, অন্যজন খোঁড়া। তাই খোঁড়া মনাই ঘাড়ে চেপে থাকে কানা দনাইয়ের। তার চোখ আছে, সে অন্ধ দনাইকে পথ দেখিয়ে নিয়ে যায় বাড়ি বাড়ি। ভিক্ষা করে যা পায় দুজনে মিলে খায়। কিন্তু সেবার দেশে পড়ল অকাল। গাঁয়ের লোকেরা নিজেরাই খেতে পায় না, তো ভিক্ষে দেবে কেমন করে? দনাই মনাইয়ের অবস্থা তখন খুব খারাপ, একেবারে না খেয়ে মরার দশা। দনাই বলে, ভাই মনাই, আমরা সত্যি সত্যি কি না খেয়ে মরে যাব রে? না না, যাব না, অন্য ভাবনা আমাদের ভাবতেই হবে। মাথা খাটা দেখি কি করে বাঁচা যায়। কি ভাবনা ভাববো, উফ, মাথায় যে কিছুই আসছে না, খুব সংকট সময়। চল আমরা এদেশ ছেড়ে আরেক দেশে চলে যাই, যেখানে এরম আকাল নেই, খাবার পাওয়া যাবে, মানুষেরা ভিক্ষা টিক্ষা দেবে। বেশ, তাই চল, খুব ভালো বুদ্ধি বার করেছিস। পরের দিনই অন্ধ দনাইয়ের কাঁধে চেপে খোঁড়া মনাই রওনা দিল ভিন দেশের পথে। পেটের দায়ে স্বদেশ ছেড়ে বিদেশে যাত্রা। যেতে যেতে তারা এক রাজার দেশ ছেড়ে আর এক রাজার দেশে চলে এলো। টানা দুদিন দু রাত পথ হাঁটল। বন বাদার পার হয়ে চলে এলো এক অচেনা দেশে। পথে তারা কোনো ভিক্ষাই পেল না, কিন্তু পেয়ে গেল একটা আজে বাজে জিনিস, ফালতু জিনিস। অমন জিনিস কেউ কুড়িয়েও নেয় না, কিন্তু ওরা তাই নিল। বাড়ি থেকে বের হয়ে কিছু দূর আসার পরই ওদের সামনে পড়ে গেল কোনো একটা কচ্ছপ। কচ্ছপটা ওদের সামনে দিয়েই এক জলাশয় থেকে অন্য জলাশয়ে যাচ্ছিল। খোড়া মনাই বলে, দনাই রে, ওই দেখ একটা কচ্ছপ যাচ্ছে, চল ওটা সঙ্গে নিয়ে নি, খুব মজা হবে।
কচ্ছপ দিয়ে কি হবে? ওটা কি খাওয়া যাবে? ওটা নিয়ে কি যাত্রা ভালো হবে যে সঙ্গে নেব? কানা চেঁচিয়ে উত্তর দিল। ওটা কোনো কাজেই আসবে না তা ঠিক, তবু নিয়ে চল, ক্ষতি তো নেই। কোনো না কোনো কাজে তো আসতেও পারে। কোনো বস্তুই ফেলনা নয়, বুঝলি, এটা শাস্ত্রের কথা। এই বলে কচ্ছপটা খোঁড়া তার ঝোলার মধ্যে পুরে নিল। কানা মানা করা সত্ত্বেও খোঁড়া ওটা সঙ্গে নিল। আবার পথ হাঁটতে শুরু করলো ওরা। বেশ খানিকটা দূর আসার পর আবার ঘাড়ের ওপর বসে চিৎকার করে উঠল খোঁড়া, ওই দেখ কত মোটা আর বড় এক গাছি দড়ি, খুব সুন্দর দড়ি। দড়ি পথে পড়ে আছে তো আছে, আমাদের কি রে বাবা, দড়ি কি মানুষে খায়? উফ, তোর দড়ি খাওয়ার লোভ হচ্ছে রে। কেন, গলায় দড়ি দিবি? তা খায় না, কিন্তু তা হোক, চল ওটাও আমাদের সঙ্গে নিয়ে নি। এই বলে খোঁড়া পথের পাশে পড়ে থাকা মোটা দড়িটা নিল নিজের ঝোলায় পুরে। কানা দনাই আর কিছু বলতেই পারল না, আবার পথ হাঁটতে শুরু করে দিল। আবার অনেক দূর এসে পড়েছে। আবার ঘাড়ের ওপর বসে থেকেই আর এক দফা আনন্দে চিৎকার করে উঠল খোঁড়া মনাই, ওই যে দনাই, দেখ কি মজার কাণ্ড। আমি কি দেখতে পাই বল যে দেখব? তুই বল কি দেখলি? আমি তো দেখি ন তোর চোখ দিয়ে, তাই না? নিজে তো দেখতে পাই না বল। ওই দেখ এক হাঁড়ি চুন, খুব ঝাঁঝালো মনে হচ্ছে। চল চল, চুনের হাঁড়িটা পেলাম যখন তখন ফেলে কেন যাই? চুন? চুন কি তুই খাবি না আমি খাবো? উফ, যা দেখছিস তাই ঝোলায় পড়ছিস। এই বাবা, তোকে কি ভূতে পেয়েছে? আসলে চোখ থাকাটাই একটা ফ্যাসাদ। উফ, যা চোখে পড়ছে তাই নিয়ে নিচ্ছে। কানা দনাই এবার সত্যি খুব রেগে গেল মনাইয়ের কাণ্ড দেখে। অমনি রাগ করিস কেন? উফ, বল কি যায়, কোন জিনিস দিয়ে কি হয় কাজ? চল না, চুনের হাঁড়িটা আমার সঙ্গে আমি নিয়ে নিই, কাজে তো লেগেও যেতে পারে বল। ঠিক আছে তাই কর। উফ, তুই যা ভালো বুঝিস, আমি তো আর দেখতে পাই না, তুই ভালো মন্দে যা বুঝিস কর, তোকে আর কিছু বুঝতে হবে না। চল, এই চুনের হাঁড়িটাও আমি ঝোলায় পুরে নিলাম, চল চল এবার চল আবার।
এই করে 3 দিনের দিন সন্ধে নাগাদ তারা উঠে এসলো এক ভিন্ন দেশের রাজার কাছে। কিন্তু ওরা এ কেমন দেশে এসে পড়ল? কারুর মুখে হাসি নেই, কথা নেই, কেউ কাজকর্মও করছে না, সবার চোখে মুখে ভয় আর আতঙ্ক। কি ব্যাপার, কি ঘটেছে এই দেশে? শেষে এক লোককে ডেকে জিজ্ঞাসা করাতে সে বলল, আমাদের দুঃখের কথা শুনে তোমাদের আর কি হবে বলো? তোমরা ভিন দেশি, আমাদের দেশের খুব বিপদ। তা শুনে আর কি হবে? শুনতে তো দোষ নেই, বলোই না। কে বলতে পারে আমাদের দ্বারাই হয়তো তোমাদের সব বিপদের অবসান হয়ে যাবে। কাউকে না অবহেলা এভাবে করতে নেই। লোকটা বললে, আমাদের দেশে শুরু হয়েছে এক ভয়ঙ্কর রাক্ষসের উৎপাত। প্রতিদিন সে যেখানে সেখানে হামলা করে লোকজন নিয়ে যায়, আস্ত আস্ত চিবিয়ে খেয়ে ফেলে। চারিদিকে তাই এত আতঙ্ক। বটে, ভারী অন্যায়। তা তোমরা সবাই মিলে রাক্ষসটাকে মেরে তক্তা বানিয়ে দিতে পারো না? ওর গলা কেটে নিতে পারো না? রাক্ষসের সঙ্গে কি আর মানুষ পারে? ওদের আকার কত বড় আর কত শক্তি ওদের, কার সাধ্যি রাক্ষসের সঙ্গে যুদ্ধ করে? তাও তো বটে। তাহলে এখন উপায়? শেষে রাজা এক নিয়ম করে দিয়েছে রাক্ষসের সঙ্গে চুক্তি করে। কি চুক্তি করেছেন রাজা? রাজবাড়ির বাইরে একটা ঘরে প্রতিদিন দুজন করে লোক যাবে। রাক্ষস রাতে এসে তাদের ধরে নিয়ে কাঁচাই চিবিয়ে খাবে। তাতে করে রাক্ষসটা যখন তখন যাকে তাকে ধরে খাবে না। আমাদের প্রজাদের তাই ভয়, কখন কোন দিন কার পালা আসে। লোকটা বলতে লাগলো, আজ 15 দিন ধরে শুরু হয়েছে এই রাক্ষসের উৎপাত। রাক্ষসের ভয়ে কেউ কোনো কাজ করে না, শুধু ভয়ে ভয়ে থাকে আর কাঁদে। তাহলে তোমাদের তো সত্যিই খুব দুঃখের কথা, আমাদেরও তো খুব দুঃখ হচ্ছে এসব শুনে। তা যা বলেন। লোকটি এবার বলতে লাগলো, রাজা এই ঘোষণাই তো করে দিয়েছে। কি ঘোষণা করেছে রাজা? যে বীর এই ভয়ঙ্কর রাক্ষসটাকে রক্ষা করবে, দেশকে বিপদের হাত থেকে বাঁচাতে পারবে, রাজা তাকে অর্ধেক রাজত্ব আর তার সঙ্গে রাজকন্যাকে দান করবেন। কিন্তু কে যাবে সেই রাক্ষস সমেত? কার অত সাহস আর শক্তি? অমন বীর নিশ্চয়ই আছে কোথাও না কোথাও, কিন্তু কে আছে? আমরা যদি যাই, আমরা রাক্ষসকে মারতে পারলে রাজা আমাদেরকেই অর্ধেক রাজত্ব আর রাজকন্যা দেবেন।
তা যেতে চাইলে যাবে, আর কিছু না হোক একটা দিনের জন্য তো দেশের মানুষ রেহাই পাবে। একটা রাত না হয় তোমরাই রাক্ষসের খোরাক হলে, সেটাই আমাদের এই দেশের খুব উপকার গো ভিনদেশি। এই উপকার তোমরা করতে পারো। আমরা রাজি, খোঁড়া বলতে লাগলো। বলা কি যায় কার দ্বারা কখন কি হয়ে যায়। বেশ, তাহলে এসো, আমি তোমাদেরকে এক্ষুনি রাজার দরবারে নিয়ে যাচ্ছি। সেখানে গেলে মরণের খাতায় নামটা লিখে এসো, কেমন? রাজা মশাই তো ওদের কথা শুনে হেসেই খুন। কি বললে, তোমরা মারবে রাক্ষস? চেষ্টা করতে পারি, খোড়া মিনমিন করে বলল, হাত জোর করে থাকলো রাজার সামনে। তোমরা পারবে? আমার অর্ধেক সৈন্য এর মধ্যেই মারা গেছে ওই ভয়ঙ্কর রাক্ষসের হাতে। যেখানে বীর জোয়ান সৈনিকরাই কিছু করতে পারেনি, সেখানে তোমাদের মতন কাঁড়া আর খোড়া মারবে কিনা রাক্ষস? তোমরা কি মশকরা করতে এসেছো এখানে? বলা কি যায়? খোড়া উঠে বসে সবিনয়ে বলতে লাগলো, আপনি রাজ্যময় ঘোষণা করে দিয়েছেন যে রাক্ষস মারতে পারবে তাকে অর্ধেক রাজত্ব এবং রাজকন্যা দান করবেন। দিয়েছে ঘোষণা, ঠিক তাই পাবে। তোমরা মারতে পারলে তোমাদেরকেও দেওয়া হবে, আর মারতে না পারলে রাক্ষসের খোরাক হবে। আমার তো কোনো দোষ নেই সেখানে। আমরা দুইজনই সেই প্রতিযোগিতায় অংশ নিতে চাই, স্বেচ্ছায় নিচ্ছি, সে অধিকার তো আমাদের আছে। বেশ বেশ, তাই হবে। রাক্ষস মারতে না পারো পারবে, তাও তো খুব ভালো কথা। বোকা না হলে কেউ নিজের মরণ এভাবে ডেকে আনে? মারতে পারলে পুরস্কার মিলবে তো? পুরস্কার নেওয়ার জন্য আগে আগামীকাল সকাল পর্যন্ত তো বেঁচে থাকতে হবে, তারপর পুরস্কারের কথা। আমরা তো তাতেই রাজি। এই কে আছো, যাও এদেরকে এক্ষুনি বাইরের কয়েদখানায় দিয়ে এসো। রাত নামলেই তো রাক্ষস এসে পড়বে। আজ আর আমাদের এই দেশের কাউকে মরতে হবে না, সে কাজটা এই ভিনদেশিরাই করবে। হ্যাঁ। অতঃপর ওদের সত্যি সত্যি রাজবাড়ির বাইরে নিয়ে এলো। তারপর একটা প্রকাণ্ড ঘরে ঢুকিয়ে বাইরে থেকে ভালো করে তালা লাগিয়ে দিল প্রহরীরা, যাতে বেরিয়ে পালাতে না পারে। আজ ওরাই হলো রাক্ষসের খোরাক। কয়েদখানার ঘরে বসে মনাই বলে, আমরা যদি এই রাক্ষসটা মারতে পারি তাহলে খুব মজা হবে, কি বলিস? অর্ধেক রাজত্ব পেয়ে যাব, আমাদের আর তখন ভাবনা চিন্তাই থাকবে না। শুধু শুয়ে শুয়ে ঘুমাবো আর খিদে পেলেই রসগোল্লা খাবো পেট পুড়ে। কি মজাই না হবে, আর ভিক্ষা করতেও হবে না।
দনাই বললে, তুই রাক্ষস কখনো দেখেছিস? না, কখনো দেখিনি। আমিও না। উফ, তুই আবার দেখবি কেমন করে, তুই কানা, সারা জীবনে আমারই মুখখানা দেখলি না, আর কিনা রাক্ষসের মুখ দেখবি। কিন্তু রাক্ষস এলেই আমি টের পেয়ে যাব, তা কেমন করে মারবো রে ওকে? সে হয়ে যাবে ক্ষণ একটা উপায়, আগে তো আসুক বেটা। ওরা তখনও সেই কয়েদখানার ঘরেই বসেছিল আর অপেক্ষা করছিল কখন শব্দ হয়, কখন রাক্ষস হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও, ধরে ধরে খাও গান গাইতে গাইতে দরজায় হানা দেয়। তখনই শুরু হয়ে যাবে যুদ্ধ। তখন রাত কত কে জানে ওরা। তখনও কানা আর খোড়া জেগেই বসেছিল, অপেক্ষা করছিল ভয়ে ভয়ে। তখন দুপুর রাত হতে পারে। এমনি সময়ে বাইরে শব্দ হলো, ভীষণ শব্দ। প্রথমে কয়েদখানার দরজায় ভীষণ জোরে জোরে ধাক্কাধাক্কি, তারপর গর্জন, হিস হিস করে নাকের নিঃশ্বাস পড়ছে দুজনের। এবার কানা আর খোড়া আরও সজাগ হয়ে গেল। ঠিক ধরেছি, ওই বুঝি রাক্ষস এলো। খুবই ভয়ঙ্কর রাক্ষস বলে মনে হচ্ছে। তাহলে কি হবে এখন? খোড়ার কথা শুনে একেবারে ঘাবড়ে গেল কানা। ঘাবড়াস না, ঘাবড়াস না, বুদ্ধি বের হবেই, আমি দেখছি কি করা যায়, তুই না চুপ করে থাক। রাক্ষস তখন বাইরের দরজায় ধাক্কা মারতে মারতে হুক্কার দিয়ে উঠল,
আজকে ঘরে কে আছিস? হ্যাঁ, পেটে বড্ড খিদে, কে আছিস বল, জলদি বেরিয়ে আয়, তোদের মাথা চিবিয়ে খেয়ে আমি খিদে মেটাবো।
আমরা তোদের বাপ।
বাপ? সে আবার কি রে?
আমরা রাক্ষসের বাপ খোক্ষস। রাক্ষসেরা অবাক হয়ে গেল, রাক্ষসের আবার বাপ মা হয় নাকি?
আমরা কারোর পেটে জন্মাই না, তাই আমাদের কোনো বাপও নেই মাও নেই। রাক্ষস মানেই রাক্ষস, তার অন্য কেউ নেই।
আরে সেই জন্যেই তো জীবনে কোনো দিন বাপ মা কাকে বলে চোখেও দেখিসনি। তবে আজ দেখবি, আজ তোর বাপের পরিচয় ভালো মতো পেয়ে যাবি, বুঝলি রে গাধা রাক্ষস।
একদম মশকরা করবি নে বলে দিলাম, জলদি জলদি বের হয়ে আয়, পেটের ক্ষুধা মোচড় দিয়ে উঠছে, দাঁত কটমট করছে। দুজনকে খেয়ে তবে শান্তি হবে আমার, নইলে দেশের সকলকে চিবিয়ে খাবো। রাজার আর আইন ফাইন মানবো না।
আমরা বের হব কিরে এই পুচকে রাক্ষস? খোড়া নিজের গলার স্বর ভয়ানক একরকম মোটা করে বলল, আমাদের দেখলে না তোর মতন নেংটি ইঁদুর রাক্ষস ভয়ে পালিয়ে যাবে বুঝলি, ভয়ে আধমরা হয়ে যাবি, খাওয়া তো দূরের কথা।
হ্যাঁ, আমি ভয় পাবো? তা কত বড় তোদের শরীর, নমুনা দেখা দেখি। রাক্ষস বাইরে দাঁড়িয়ে গর্জন করতে করতে জিজ্ঞাসা করলো, বেশ, তাহলে দেখেই নে আমাদের শরীরের কিছু নমুনা। নমুনা দেখেই অনুমান করতে পারবি আমাদের শরীরটা কত বিশাল। এই দেখ নমুনা, এই নে নমুনা। আমরা মাথা থেকে একটা মাত্র চুল ছেড়ে দিলাম, এটা দেখে শরীরের আকারটা একবার অনুমান করে নে রে চামচিকের বাচ্চা চামচিকে।
এই বলে খোঁড়া তার ঝোলায় করে আনা মোটা দড়িটা মাথার থেকে ঢুকিয়ে দিল দরজার ফুটো দিয়ে। দড়িটা দেখে রাক্ষস বলে উঠল,
ওরে বাপরে, এটা কি তোমাদের মাথার চুল নাকি? মাথার চুল আবার কখনো এত মোটা আর বড় হয় নাকি? তবে বোঝো ঠেলা, সাদে কি আর বলছি, আমাদের দেখলে ভড়কে যাবি। রাক্ষসের গলার চোটপাট তখন অনেকখানি কমে এসেছে। সে তখন একটা দম নিয়ে দুটো ঢোক গিলে আবার জিজ্ঞাসা করলো, এই বড় বড় চুলের মধ্যে উকুন থাকে, সে উকুনগুলো আবার কত বড় রে?
থাকে, নিশ্চয়ই থাকে। দেখবি নাকি একটা উকুনের নমুনা?
দেখাও, দেখাও দেখি।
তবে এই দেখ। এই বলে খোড়া তার ঝোলায় লুকিয়ে আনা মস্ত বড় কচ্ছপটাকে বের করে ঢুকিয়ে দিল দরজার ফোকর দিয়ে।
হ্যাঁ, এইটা তোমাদের মাথার উকুন? ব্যাপার দেখে এবার সত্যি সত্যি যেন ঘাবড়ে গেল রাক্ষস।
এ কি আর যে সে উকুন, রাক্ষসের বাপ খোক্ষসের মাথার উকুন। এবার আমাদের সত্যিকারের চেহারার খানিকটা নমুনা আন্দাজ করতে পারছো তো বাছাধন? কিছুটা তো পারছি, তা বটে, তা বটে। এবার রাক্ষসের তেজ একেবারেই কমে এসেছে, আগের তর্জন গর্জন আর নেই। সে চুপ করে দাঁড়িয়ে আছে দরজার ওপাশে। খোঁড়া এবার হেঁকে বলল, এই বেটা পুচকে রাক্ষস, আমাদের আরো কিছু নমুনা দেখবি? দেখবি? স্বাদ আছে দেখার?
দেখাও, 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 আর কি নমুনা আছে?
তবে এই নে দেখ, আমাদের মুখের থুতু এক হাঁড়ি ভর্তি করে দিলাম।
মুখ দিয়ে চেখে দেখ, বুঝলি? বলে খোঁড়া এবার চুনের হাঁড়িটা ঠেলে দিল দরজার ফোকর দিয়ে। এই নে, এই নে, দেখ। হ্যাঁ, এই তোমাদের মুখের থুতু। হ্যাঁ, এই যে সাদা ধপধপে গো। বিশ্বাস না হয় মুখে দিয়ে চেখে দেখ, তবেই তো বুঝতে পারবি। আমাদের মুখের থুতু কিন্তু রসগোল্লার চেয়েও মজার খেতে। তাই বুঝি? মুখের থুতু কখনো মিষ্টি হয় নাকি? তোদের মতন পুচকে রাক্ষসের থুতু মিষ্টি হয় না, আমাদের মতন রাক্ষসের বা খোক্ষসের মুখের থুতু হয় অমৃতের তুল্য, বুঝলি? তবেই দেখা যাক না খেয়ে, আগে পরখ করে নিই তবে তো বলবো। এই বলে বোকা রাক্ষসটা পুরো চুনের হাঁড়িটাই ঢেলে দিল মুখের ভেতরে। আর যেই না অতগুলো চুন গেলা, অমনি পেটের ভেতরে ঢুকে বেচারি বোকা রাক্ষসটার মরো মরো অবস্থা। ওরে বাপরে, মোলাম রে, এ কি আমি খেলাম রে, আমার পেট পাকাচ্ছে, বুক জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, মুখের জিভ পুড়ে গেল গো, মা গো বাবা গো, আমি মরে গেলাম। এই ব্যাপার দেখে ভেতরে বসে খোঁড়া দোনাইয়ের আনন্দ দেখে কে। কিরে রাক্ষসের বেটা, তোর নাকি মা বাবা নেই? তবে অমন মা গো বাবা গো বলে চেল্লাচ্ছিস কেন? একেই বলে ওস্তাদের মার বুদ্ধির প্যাঁচ। ততক্ষণে রাক্ষসের কম্ম কাবার, পেটের ভেতর অতগুলো ঝাঁঝালো চুন ঢুকে গিয়ে কয়েক মিনিটের মধ্যেই রাক্ষসের দফা রফা করে দিল। রাক্ষসটা প্রথমে চিৎকার, হাত পা ছুঁড়ে দাপাদাপি করলো, শেষে আর কিছু করতে পারল না সে। আর অমন বড় বিশাল শরীরটা ধপাস করে বসে পড়ল মাটিতে, যেন আস্ত একটা বট বৃক্ষের শিকড় উপড়ে পড়ল। এই কানা, বল, সব শুনছি, চোখে দেখতে না পেলেও শব্দ শুনে সব বুঝতে পারছি। মনে হয় রাক্ষসটা মরে গেছে, বুঝলি? আমরা বাজিতে জিতে গেছি, আর ভয় নেই। বেশ হয়েছে, কানা বললে, নে আয়, এবার আমরা একটু ঘুমিয়ে নিই। সকাল হলেই তো আবার রাজার কাছে যেতে হবে অর্ধেক রাজ্য চাওয়ার জন্য। একটু ঘুমিয়ে শরীরটা চাঙ্গা করে নি আগে, আয়। এই ভালো বলে দুজনে ঘুমিয়ে পড়ল। এইদিকে সত্যি সত্যি শুরু হয়ে গেল লঙ্কা কাণ্ড। সকালে ঘুম থেকে উঠেই রাজা ডাকলেন মন্ত্রীকে, একবার দেখে এসো তো বিদেশি দুটোর অবস্থা কি হলো, রাক্ষসটা কি ওদের হাড় হাড্ডি শুদ্ধ চিবিয়ে খেয়েছে নাকি কিছু বাকিটাকে রেখেছে খানিকটা।
মন্ত্রীকে আর যেতে হলো না। প্রধান সেনাপতি হাঁপাতে হাঁপাতে তক্ষুনি ছুটে এলেন রাজার কাছে। তারপর খবর দিলেন রাক্ষসের মারা পড়ার কথা। এক গাদা চুন খেয়ে রাক্ষসটা মরে পড়ে আছে চিত হয়ে। কিন্তু এই ভয়ঙ্কর কাণ্ড করলো কেমন করে অমন কানা আর খোড়া দুটো? আজব কথা তো। তক্ষুনি ডাক পড়ল কানা আর খোড়ার। তারা এসে সব ঘটনা বলল বিস্তারিতভাবে রাজাকে। কেমন করে গায়ের জোরে নয়, শুধু বুদ্ধির জোরেই অত বড় শত্রুকে ঘায়েল করেছে তারা। রাজা এবার সত্যিই তাদের পুরস্কার দিলেন। খোড়া বললে, মহারাজ, অর্ধেক রাজত্ব আমাদের দরকার নেই, বিয়ে করার জন্য রাজকন্যাকেও আমাদের চাই না। রাজকন্যার রাজপুত্রের সঙ্গেই বিয়ে হলে মানায়, আমরা ওর উপযুক্ত নই। শুধু দুজনের খেয়ে পরে বাঁচার মতন কিছু দিলেই হবে। রাজা হতে চাই না, শুধু সুখে থাকতে চাই। ভিক্ষে করতে না আর ভালো লাগে না। রাজা অবশেষে তাই দিলেন। দুজনকে এক কলসি সোনার মোহর দিলেন পুরস্কার। কানা আর খোড়া একসঙ্গে এতগুলো মোহর পেয়ে ভারী খুশি। বলে, আয় কানা, এবার আমরা মোহরগুলো দুজনে ভাগাভাগি করে নিই। বেশ, তাই হবে। দুজনে একসঙ্গে রাক্ষস মেরেছে, দুজনেরই মোহর সমান ভাগ পাওয়া উচিত, একদম সমান সমান। তাই হবে, আয় তবে ভাগাভাগি করে নিই। কিন্তু ওরা তো আর গুনতে জানে না, লিখতেও জানে না, তাহলে ভাগটা হবে কেমন করে? অতগুলো সোনার মোহর ওদের পক্ষে গুনে হিসেব করা সাধ্যই নেই। অবশেষে দুদিকে সাজিয়ে দুটো ডালা তৈরি করা হলো মোহরগুলোকে। কানা তো কিছুই দেখতে পাচ্ছিল না, তার সন্দেহ হচ্ছিল খোড়া ঠকাচ্ছে কিনা। তাই সে বললে, কিরে কানাই, এই আমাকে ঠকিয়ে বেছে নিচ্ছিস না তো? কি, আমাকে তুই অবিশ্বাস করছিস? তবে রে! এই বলে খোঁড়া রেগে গিয়ে এক মুঠো ধুলো ছুঁড়ে মারল কানাইয়ের চোখ বরাবর। যন্ত্রণায় চিৎকার করে উঠল কানা। তখন সেও রেগে গিয়ে খোঁড়া কানার কোমর বরাবর কষে মারল এক লাথি। তুই আমার চোখে ধুলো দিলি, তবে দেখ মজা, তোর খোঁড়া পা দিলাম গুঁড়ো করে। কানা ধুলো ঝাড়ার জন্য নিজের চোখ দুহাত দিয়ে ঘষতে লাগলো জোরে জোরে, আর ঘষতে ঘষতেই চেঁচিয়ে উঠলো, ওই দনাই, দনাই রে, এ কি হলো? আমি যেন মনে হচ্ছে দেখতে পাচ্ছি, আমার চোখে ধুলো লেগে চোখ ভালো হয়ে গেছে রে, আমি তোকে দেখতে পাচ্ছি, কি মজা রে মনাই।
ওর কথা শুনে খোঁড়াও তখন উঠে বসলো। কি বলিস কানা, আমারও তো যেমন কোমরে মনে হচ্ছে জোর ফিরে এসছে, তোর কড়া লাথি খেয়েই হয়েছে এটা। আমি তো দিব্যি দাঁড়াতে পারছি রে, এই তো আমি খাড়া, দেখ দেখ আমি দিব্যি দাঁড়িয়ে গেছি। তখন ওদের আনন্দ দেখে কে? তখন দুজনে বলল, আয়, মোহর নিয়ে মারামারি নয়, এই মোহর দিয়ে আমরা দুজনে মিলে একটা জমিদারি কিনে ফেলবো, আর সেখানে দুজনে থাকবো সারা জীবন, কখনো আলাদা হব না, মারামারিও করব না। তা কেন করব, আমরা তো বন্ধু বল, বন্ধু কখনো আলাদা হয়, কখনো মারামারি করে?
শেষ হলো রাক্ষসের বাপ খোক্ষস গল্পটি। খুব তাড়াতাড়ি আসছি পরের গল্প নিয়ে। আজ তবে চলি, টাটা।